সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম মজাদার একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আলু দিয়ে খুব সহজেই একটি বিকেলবেলা রেসিপি বানিয়ে নিন। এই রেসিপিটি তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক অনেক বেশি মজাদার হবে। ছোট বড় সবার কাছে এই রেসিপিটি অনেক অনেক ভালো লাগবে। আজকের এই আলু রেসিপিটি বানাতে তেমন একটা উপকরণের প্রয়োজন হয় না। যে উপকরণগুলো আমি এখানে দিয়েছি, এই উপকরণগুলো আমাদের সবার ঘরে সব সময় থাকে। তাই ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে সকালে কিংবা বিকেলের জন্য এই সহজ রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো প্রথমে কিছু আলু ছোট ছোট করে কেটে নিলাম, তার সাথে কিছু কালিজিরা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদের গুঁড়ি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ আর ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। ঘরে এই উপকরণগুলো সবসময় থাকে। গরম মশলা, টেস্টিং বা সামান্য টেস্টিং সল্ট। আর যদি এই উপকরণগুলোর যে কোনো একটি উপকরণ যদি না থাকে তাহলেও সমস্যা নেই। তার সাথে দিয়ে দিবেন 1 কাপ কিংবা পরিমাণ মতো ময়দা দিয়ে খুব সুন্দর করে মেখে নিব আমরা। তারপর এর সাথে 1 কাপ পানি মিশিয়ে দেব, খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি আলু কুচির সাথে ধনিয়া পাতা, কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি এবং ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আর গরম মশলার গুঁড়ো, টেস্টিং সল্ট, এই কয়েকটি উপকরণই মিশিয়েছিলাম। আর ময়দা, কিছু কালিজিরা। যদি এই উপকরণগুলোর কিছু উপকরণ যদি আপনাদের ঘরে না থাকে তাহলে সমস্যা নেই। যেমন আমার আজকে এখানে ধনিয়া পাতা ছিল না, কিন্তু তারপরে আমি খুব সুন্দর করে মেখে তেল গরম করে আর গরম তেলের মধ্যে ছাড়তে হবে, ছোট ছোট সাইজ করে গরম তেলের মধ্যে ছেড়ে দিবেন। এই নাস্তাগুলো সকালে কিংবা বিকেলের জন্য খুবই অনেক অনেক ভালো লাগবে। আর গরম গরম পরিবেশন করতে অনেক মজাদার রেসিপি, একবার ট্রাই করে দেখবেন অবশ্যই। মনে রাখতে হবে, ঠান্ডা তেলে এই নাস্তাটি দিবেন না। সম্পূর্ণ তেল গরম করে গরম তেলে আমি পেঁয়াজুর আকার করেই ভেজে নিলাম। আর এক পিঠ সম্পূর্ণ হয়ে গেলে তারপর অন্য পিঠ উল্টে দেব। যদি ঘন ঘন উল্টাতে যান তাহলে কিন্তু এই নাস্তাগুলো তেল বেশি টানবে। আর খুব ভালো করে তেল থেকে ছেঁকে একটি টিস্যুর মধ্যে রাখলাম, তাহলে বাকি তেলগুলো এখানে টিস্যু চুষে নিবে। এবার আমি খুব সুন্দর করে এগুলো পরিবেশন করলাম। গরম গরম পরিবেশন করতে অনেক মজাদার একটি রেসিপি, আপনি আজই বানিয়ে নিন, খুবই সুন্দর মজাদার রেসিপি। আর সস দিয়ে পরিবেশন করুন। যেমন হঠাৎ আপনাদের বাসায় একজন মেহমান আসলো, কি তৈরি করবেন, তখন ঘরে এই উপকরণগুলো কমন, অনেকের ঘরে এই উপকরণগুলো থাকে। তো হয়ে গেল আমার আজকের আলুর রেসিপি। খুবই ঝটপট এই নাস্তাগুলো ছোট বড় সবাই এই নাস্তাগুলো পছন্দ করে। আর এই রেসিপিটি বানাতে যতটা সহজ, খেতেও অনেক মজাদার এই রেসিপিটি। তো ধন্যবাদ সবাইকে। আসসালাম।